11 নং ই-ডেভেলপমেন্ট প্রকিউরমেন্ট বা EGP। EGP ও ই-টেন্ডার এর মাধ্যমে ক্রয়কারী সংস্থা ও ক্রয়কারী প্রতিষ্ঠানসমূহ বা ঠিকাদারগণ নিরাপদ ওয়েব ড্যাশবোর্ডের মাধ্যমে ক্রয় সংক্রান্ত যাবতীয় কার্যাবলী সম্পাদন করতে পারে। যে মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয় পরিকল্পনা মন্ত্রণালয়, সহায়তা করে ওয়ার্ল্ড ব্যাংক। ই-টেন্ডারের মাধ্যমে সরকারি ক্রয় প্রক্রিয়ায় দরদাতাগণের অবাধ অংশগ্রহণ ও সমসুযোগ সৃষ্টি এবং ক্রয় প্রক্রিয়ায় দক্ষতা, স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করে। ন্যাশনাল ই-সার্ভিস সিস্টেম বা NESS, বাংলাদেশের সকল অধিদপ্তর, জেলা, উপজেলা পর্যায়ে সরকারি অফিস থেকে প্রদত্ত সেবাসমূহকে ই-সেবার রূপান্তরের লক্ষ্যে জাতীয়ভাবে একটি এক কেন্দ্রিক সমন্বিত ই-সার্ভিস প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, যা NESS নামে পরিচিত। চালু হয় 2012 সালের 20শে ডিসেম্বর। উল্লেখযোগ্য কাজ: ই-ফাইলিং, ই-ফর্ম, ই-যোগাযোগ, ই-সার্ভিস ব্যবস্থাপনা, ব্যবহারকারী ব্যবস্থাপনা, government directory access service, e directory, national e service portal, citizen web account, e notification এবং নেস ওয়েব সার্ভিস। 13 নম্বর ই তথ্যকোষ। ই তথ্যকোষ হচ্ছে জীবন ও জীবনভিত্তিক তথ্য নিয়ে জাতীয় ই তথ্যকোষ। সরকারি বিভিন্নভাবে ডিজিটাল প্রযুক্তির সাহায্যে জনগণের কাছে সহজে পৌঁছে দিতে এবং জীবন জীবিকা ভিত্তিক তথ্য এক জায়গায় সহজে খুঁজে পেতে চালু হয় বাংলা ভাষায় সবচেয়ে বড় তথ্য ভান্ডার জাতীয় ই তথ্যকোষ। জাতীয় ই তথ্যকোষ উদ্বোধন করা হয় 27শে ফেব্রুয়ারি 2011। তথ্য বাতায়ন ওয়েব পোর্টাল উদ্বোধন করা হয় 23শে জুন 2014। বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন 25,000 ওয়েবসাইট সমন্বয়ে তৈরি করা ওয়েব পোর্টাল। 14 নম্বর টেলিমেডিসিন, যেটি তথ্য যোগাযোগ প্রযুক্তির সাহায্যে যে কোনো ভৌগোলিক দূরত্বে অবস্থানরত রোগীকে চিকিৎসা ও স্বাস্থ্য সেবা প্রদান করাকে টেলিমেডিসিন বলে। ব্যবহৃত সফটওয়্যারের মধ্যে আছে মেডিটাস, তেরেনেক্সট, জেরোইক ইত্যাদি। দেশের প্রথম টেলিমেডিসিন সেবা কেন্দ্র চালু হয় যশোরের ইউনিয়ন সেবা কেন্দ্রে। ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে প্রাপ্ত সেবাসমূহ। ই কৃষি ফসলের উৎপাদনে ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করাকে ই কৃষি বলে। ই টেন্ডার অনলাইনের মাধ্যমে দরপত্র আহ্বান করাকে ই টেন্ডার বলে। ই পর্চা ভূমি মন্ত্রণালয়, জেলা প্রশাসক ও A2I প্রোগ্রামের যৌথ উদ্যোগে ই পর্চা চালু হয়। ই পর্চার মাধ্যমে দেশের সকল জমি রেকর্ডের অনুলিপি সংগ্রহ করা যায়। ই গভর্নমেন্ট সার্ভিসের মাধ্যমে যাবতীয় সরকারি সেবা জনগণের কাছে পৌঁছানো যায়। শাসন ব্যবস্থায় ডিজিটাল পদ্ধতি প্রচলনের ফলে সর্বত্র স্বচ্ছতা ও সুশাসন নিশ্চিত হয়। ইবুক বা ইলেকট্রনিক বুক ডিজিটাল ফর্মে টেক্সট বা লেখা, চিত্র ও ড্রয়িং ইত্যাদি সমৃদ্ধ ডকুমেন্ট বা বইকে বোঝায়, যা কোনো কম্পিউটার, ট্যাব, ইবুক রিডার ও স্মার্টফোন ইত্যাদি ব্যবহার করে পড়া সম্ভব। ইবুকের জনক মাইকেল এস হার্ট। কিন্ডল দুই এক ধরনের ইবুক রিডার। কিন্ডল হলো এক ধরনের ইবুক রিডার। জেলা ই সেবা কেন্দ্র। জেলা ই সেবা কেন্দ্রের মাধ্যমে জনগণ সরাসরি ডাকযোগে বা অনলাইনে সেবা আবেদন করতে পারেন। ফলে সেবা প্রদানের ক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিত হয়। বাংলাদেশের সকল জেলায় ই সেবা কেন্দ্র চালু হয় 14ই নভেম্বর 2011। ই লার্নিং বা ইলেকট্রনিক লার্নিং, ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে শেখানোর কার্যক্রম পরিচালনা করাকে ই লার্নিং বলে। ই লার্নিং হলো ইলেকট্রনিক প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা। ই লার্নিং ব্যবস্থায় অনলাইনের মাধ্যমে কোর্স, প্রোগ্রাম, ডিগ্রি প্রদান করা হয়।
এম লার্নিং বা মোবাইল লার্নিং ই লার্নিংয়ের একটি পদ্ধতি। এতে যে কোনো স্থানে বসে, যেমন বাড়িতে বা বাইরে, ল্যাপটপ, ট্যাব, স্মার্টফোন ইত্যাদি প্রযুক্তি ডিভাইস ব্যবহার করে এম লার্নিং বা মোবাইল লার্নিং করতে পারে।